ফের চিকিৎসা ব্যবস্থায় প্রশ্ন এবং ফের চিকিৎসা ব্যবস্থা অবনতির জেরে মা ও শিশুর মৃত্যু। এই রাজ্যে চিকিৎসা না পেয়ে মৃত্যু মা এবং শিশুর। বুক ভরা আশা নিয়ে অন্য রাজ্য থেকে বাংলায় এসেছিলেন গর্ভবতী স্ত্রীর চিকিৎসা করানোর জন্য, কিন্তু চিকিৎসার গাফিলতির কারণে মা এবং সন্তান দুইজনকেই হারাতে হলো বাবাকে। এই ঘটনায় মালদহের কালিয়াচক থানার জালালপুর এলাকার একটি বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন অসহায় বাবা। জানা গেছে, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের মির্জাপুরের বাসিন্দা মিজান শেখ গত বৃহস্পতিবার রাতে প্রসব যন্ত্রণা নিয়ে তার স্ত্রী ফুলটুসি খাতুনকে মালদায় নিয়ে আসেন, যার বয়স আনুমানিক চব্বিশ বছর। অভিযোগ, ওই অ্যাম্বুলেন্স চালক ভুল বুঝিয়ে তাদের কালিয়াচকের জালালপুরে একটি নার্সিংহোমে নিয়ে যান। সেদিন রাতেই ফুলটুসি একটি পুত্র সন্তানের জন্ম দেন। রাতেই নার্সিংহোম কর্তৃপক্ষ সদ্যজাতকে মালদা মেডিকেলে ভর্তি করতে বলে। ভোর পাঁচটা নাগাদ সদ্যজাতকে মেডিকেলে ভর্তি করেন পরিবারের লোকজন। সেখান থেকে ফিরে গিয়ে পরিবারের লোকজন দেখেন ফুলটুসির মৃত্যু হয়েছে। আজ মালদা মেডিকেলে মৃত্যু হয় সদ্যজাতেরও। নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, রাতেই শিশুকে রেফার করা হয়েছিল। ওই মহিলারও শারীরিক অবস্থার অবনতি হতে থাকায় তাকে সকালে মেডিকেলে রেফার করা হয়। নার্সিংহোমেই মৃত্যু হয় ওই মহিলার। তবে নার্সিংহোম কর্তৃপক্ষ দাবি করেছেন, নার্সিংহোমে ওই মহিলার মৃত্যুই হয়নি। এদিকে এই খবর পাওয়ার পর সেখানে পৌঁছন জেলা স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল। জেলা স্বাস্থ্য দপ্তরের ওই প্রতিনিধি দলের হাতে নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগপত্র তুলে ধরেন অসহায় বাবা। এই বিষয়ে জেলা স্বাস্থ্যসাথী প্রকল্পের কোঅর্ডিনেটর প্রতীক সান্যাল জানিয়েছেন, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। Bureau report, news hunt T V.
কি হয়েছে?
আমরা এলাম এখান থেকে, ঝাড়খণ্ড থেকে এলাম খাজা বাবা। তো শুনছি যে এখানে ট্রিটমেন্ট ভালো আছে। ট্রিটমেন্টের চলতিতে হ্যাঁ পেশেন্টও মারা গেল, ছেলেও মারা গেল। ট্রিটমেন্ট ভালো হয় না, ওই জন্য মারা গেল এখানে।
হুম কি চাইছেন?
আমরা ওখানে একটা ফাসলা চাইছি কি, হ্যাঁ, যে এখানে ট্রিটমেন্ট হয় না তো কীভাবে এরকম করা। আর এত বড়ো বড়ো কোনোদিনই আমি সিজারের দেখিনি, বড়ো বড়ো সেলাই, হ্যাঁ, এতটা প্যাট ফেলেছে যে হ্যাঁ চার আঙুল পর পর সেলাই সিজারের।
হুম ভালো ট্রিটমেন্ট হলে কি মরতো?
না, মরতো না, ভালো ট্রিটমেন্ট হলে মরতো না।
তা আপনারা তো বাইরে থেকে এসেছেন, বাইরের রাজ্য থেকে।
হ্যাঁ, বাইরে থেকে এসেই যে ওইখানে, হ্যাঁ বললাম যে আমরা বলেছিলাম যে যা ট্রিটমেন্ট করেন, যা পয়সা লাগবে দিব।
আপনারা কি চাইছেন এখন?
আমরা একটা ফাসলা চাইছি যে একটা ফসলা করে দিন। হুম।
কোন নার্সিংহোম ওটা?
খাজা বাবা।
আপনার নাম?
আজিজুর রহমান।
প্রথম কথা হচ্ছে যে ব্যবস্থা যে নিয়েছে যে মালদা জেলা প্রশাসন, সেটা প্রমাণিত।
এইসব ভুয়ো নার্সিংহোমগুলো বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে এবং জেলা প্রশাসন এর বিরুদ্ধে স্ট্রিক্টলি ব্যবস্থা নিচ্ছে। মালদা এমন একটা জায়গা যেখানে ভিন রাজ্যের মানুষকেও পরিষেবা দিতে হয়, আর মালদায় দালাল চক্র থাকা স্বাভাবিক। এটা গোটা দেশের সমস্যা, গোটা বিশ্বের সমস্যা দালাল চক্র।
পশ্চিমবঙ্গের <clears throat> সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তো ভেঙে পড়েছেই, সেই জন্য মানুষ বেসরকারি হসপিটালে যখন যাচ্ছে তখন অসাধু চক্র এমনভাবে সক্রিয় আছে সরকারের মদতপুষ্ট নেতৃত্ব এবং প্রশাসনের কাছে, যার জন্য চিকিৎসা ব্যবস্থা এখানে নাই, শুধু টাকার ব্যবস্থা আছে। তার পরিণাম গুনতে হলো ঝাড়খণ্ড থেকে আসা আর মা আর তার শিশুকে। এইরকম ব্যাঙের ছাতার মতো নার্সিংহোম মালদা জেলা, মালদা শহর জুড়ে গজিয়ে উঠেছে। আমরা স্বাস্থ্যকর্তাদের কাছে জিজ্ঞাসা করেছি যে এই রকমভাবে চলতে পারে নাকি, তারা বলেছে বিশেষ বিশেষ জায়গায় যখন আমরা কোয়ারিতে যাই তখন আমাদের কলকাতা থেকে নেতৃত্ব ফোন করে এই নার্সিংহোমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। এই রকম উদাহরণ আমরা আপনাদের কাছে একাধিক দিতে পারি। তাই যে কোনো অনৈতিক কাজ করে ছাড় পাওয়া যায়, এটা এই সরকার প্রমাণ করেছে। সবচেয়ে বড় স্বাস্থ্য ব্যবস্থা যেখানে মানুষ আর তার স্বাস্থ্যের উন্নতির জন্য আসে, সেখানে মানুষের উন্নতি না হয়ে শুধু টাকার অবনতির জন্য আজকে ঝাড়খণ্ড থেকে আসা বাচ্চা তার মাকে প্রাণ দিতে হলো। ভারতীয় জনতা পার্টি যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে এই সরকার থাকবে ততদিন পর্যন্ত মানুষের দুর্দশার একবারে চরম জায়গায় যাবে।